আমি শর্ট ভিডিও করেছিলাম এই জীবামৃতের, তো আপনারা অনেকে কমেন্ট করেছেন যে এটা কীভাবে তৈরি করে, সেটা আপনাদেরকে দেখাবে। দেখুন ঘুটো। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan. এখানে আপনারা দেখছেন আমার ছাদ বাগানে, এগুলো হচ্ছে একটু রিয়ার ভ্যারাইটি, এক আধটা গাছ এক আধটা ভ্যারাইটি, এখানে প্রচুর ভ্যারাইটি লাগানো রয়েছে। তো আপনারা দেখছেন আমার ড্রাগন গাছ কিন্তু বাম্পার গ্রোথ রয়েছে আমার এই সিজনে ফল দিয়ে দিবে, মানে আমার এক বছরেই ড্রাগন গাছে ফল হবে আর কি। বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে কি খাবার দিচ্ছি আমার এই ড্রাগন গাছের। তো এইখানে আপনারা দেখছেন একটা 50 লিটারের জার, এই 50 লিটারের জারও রয়েছে আমার অর্গানিক খাবার। তো এখানে দেখছেন জীব অমৃত, ঠিক আছে। তো জীব অমৃত কিভাবে তৈরি করেছে সেটা আপনাদেরকে দেখাবো। তো জীবামৃত তৈরি করার জন্য আপনারা কাঁচা গোবর দিলেও হবে, 5 দিনের কাঁচা গোবর, 5 দিনের কাঁচা গোবর আপনারা এরকম ড্রামে লোড করবেন, জল লোড করবেন, দিয়ে 1 কিলো গুড় দিবেন, চিটে গুড় 1 কিলো গুড়, আর প্রায় 30 থেকে 35টা ঘুঁটো, আর আপনার বেসন 250 গ্রাম বেসন দিয়ে দিবেন।
তাছাড়া এই নিম গাছের নিচেকার আপনার মাটি ঢুকলো দিতে হবে, যেখানে হয়তো সার দেননি এরকম নিম গাছের নিচেকার মাটি।
দিয়ে দেখা যাচ্ছে ভালো করে নেড়ে, প্রতিদিন একটু করে নেড়ে দেখা যাচ্ছে এরকম তৈরি করবেন। দেখুন এরকম লাঠি দিয়ে মাঝে মধ্যে নাড়াবেন, দেখবেন একটু ঘুলে যাবে, ঠিক আছে। এই দেখুন, দেখুন এইটা হচ্ছে ড্রাগন গাছের ক্ষেত্রে খুবই উপকারী, ঠিক আছে। এটা কি উপকার হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন ঘুরে যাচ্ছে। তখন এটা কি করে ব্যবহার করবেন, কি উপকার, এইটি নিয়ে আপনাদেরকে দেখাবো। জীবামৃত হচ্ছে আপনার এক মগ, দেখছেন এক মগ নিয়েছি। এই এক মগ জীবামৃতের জল, জীবামৃত লিকুইড নিয়ে আমি কি করবো, এখানে 20 লিটারের জল রয়েছে, 20 লিটার জলে আমি এটা দিয়ে দেবো। দেখছেন 20 লিটার জলে দিয়ে দিলাম। এখন এই জলটা আমরা ড্রাগন গাছে দিয়ে দেবো, তার কারণে এখন ড্রাগন গাছে কিন্তু জল দিতে হচ্ছে। তা আমরা শুধু শুধু জল না দিয়ে আমরা ড্রাগন গাছে বেশ জলের দ্বারাই খাবার লিকুইড, মানে এটা তো লিকুইড খাবার তাই না, জলের জায়গায় আমরা কিছু খাবার গ্রহণ করাবো। শুধু শুধু জল দেওয়ার থেকে আমরা খাবার দেবো। তো এই ড্রাগন গাছে খাবার কেন দেবো? দেখুন ড্রাগন গাছে মাটি যখন শক্ত হয়ে যায় বা হয়তো পুরনো হয়ে যায়, পুরনো মাটি, এই জীবামৃত আপনার ওই পুরনো মাটিকে আবার খাবারযুক্ত মাটি তৈরি করে দিবে, ঠিক আছে। আবার মাটিটায় আপনার কি করবে, অপকারী ব্যাকটেরিয়াটা মারা যাবে আর উপকারী ব্যাকটেরিয়া আপনার তৈরি হবে, বুঝতে পেরেছেন? মানে মাটি কি হবে আপনার উর্বর হয়ে যাবে, মানে প্রচুর খাবার তৈরি করবে মাটিকে, ঠিক আছে। তো এই ড্রাগন গাছের ক্ষেত্রে খুবই উপকারী।
এখন দেখবেন অনেকে ড্রাগন গাছে কিন্তু জীব অমৃত ব্যবহার করছে, শুধু এই ক্ষেত্রে না, বিভিন্ন ফলের গাছেও এখন জীবামৃত দিচ্ছে, ঠিক আছে। তো আমিও ড্রাগন গাছে জীবামৃত দিচ্ছি। তাছাড়া জ্যাব্রিলিক অ্যাসিড তৈরি করা হয়, জ্যাব্রিলিক অ্যাসিড আপনারা দিয়ে থাকবেন। জ্যাব্রিলিক অ্যাসিড কিভাবে তৈরি করবেন, আপনার ওই সেম সিস্টেম, হয়তো 30 থেকে 35টা ঘুঁটো, আর দেখা যাচ্ছে 50 লিটারের জারে 30 থেকে 35টা ঘুঁটো আর 1 কিলো গুড় জলে গুলে দেখা যাচ্ছে প্রত্যেক দিন হয়তো একটু করে নাড়লেন, যখন মন গেলে একটু নেড়ে দিলেন, 6 থেকে 7 দিন পরে ওই জলটা দেখবেন একটু কালো কালো হয়ে যাবে, ওইটা হচ্ছে আপনার জ্যাব্রিলিক অ্যাসিড। এই জ্যাব্রিলিক অ্যাসিড কি কাজে লাগে? এই জ্যাব্রিলিক অ্যাসিড আপনার ড্রাগন গাছের মাটিতে যখন দেবে প্রচুর পরিমাণে শিকড় তৈরি করে, তাছাড়া ড্রাগন গাছ কিন্তু প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে আসবে, শাখা পোশাখা সবুজ হয়ে থাকবে, ঠিক আছে, সবুজ হয়ে থাকবে, খুবই ভালো লাগবে। এই জেব্রেলিক অ্যাসিড খুবই উপকারী। এর কোনো মানে কি বলবো, আপনার গোবর সারের জায়গা, আপনার যে মুঠো মুঠো গোবর সার আমরা দিই, বারে বারে গোবর সার দেওয়া সম্ভব নয়। তাই ড্রাগন গাছে আমরা যখন জল দিই, জলের জায়গায় আমরা জলের সঙ্গে কিছু খাবার যদি আমরা দিতে পারি, ড্রাগন গাছে কিন্তু আপনারা গ্রোথও ভালো থাকবে, আর তাছাড়া ফলনও ভালো হবে, গাছও ভালো থাকবে, ঠিক আছে। ড্রাগন গাছে খাবার তৈরি করবে, মাটিটা আপনারা হয়তো 1 বছরের গাছ, হয়তো 2 বছরের গাছ মাটি পরিবর্তন করতে পারছে না, ঠিক আছে, বা হয়তো মাটি শক্ত হয়ে গেছে, আপনার কোনো অসুবিধা না, আপনার জ্যাবেরেলিক অ্যাসিড তৈরি করুন, মাটিতে দিয়ে দিন, বা জীবামৃত তৈরি করুন, মাটিতে দিয়ে দিন। তো এর কিন্তু মারাত্মক উপকার রয়েছে ড্রাগন গাছে। দেখছেন আপনারা, দেখছেন ভালোই ডালপালা হয়েছে। আমরা এই সিজনেই ফল পাবো। আগের সিজনে এই ড্রাগন গাছ লাগিয়েছি, এক বছরে, ঠিক এক বছরের মাথায় আমরা ফল পাবো। রেয়ার ভ্যারাইটি, যেসব ভ্যারাইটি 2 বছর 2.5 বছর না হলে ফলই হয় না, সেই ভ্যারাইটি এক বছরের মাথায় আমরা ফল পাবো। আশা করি আপনাদের দেখেই বুঝতে পারছেন যে আমার বাগানে গ্রোথ কিন্তু ভালোই রয়েছে, আমরা এই বছরে ফল পাবো। আপনাদেরকে ভালো করে দেখে দিই গাছগুলো কেমন গ্রোথ হয়েছে সেটাও দেখে দিই। তো এখানে দেখছেন অল্প দিন লাগানো হয়েছে, দেখুন রেয়ার ভ্যারাইটি, দেখুন অলরেডি দেখুন খাবার দেওয়ার পরে দেখুন ডালপালা ছাড়ছে, দেখুন কি এটা নতুন ভ্যারাইটি। এখানে দেখছেন পেঁচালা বাচালা ডাল দেখুন বেঁকা বেঁকা হয়ে যাচ্ছে, ঢেউ কালার ঢেউ কোটা। এখানে দেখছেন একদম আলাদা, ঠিক আছে। তো এইগুলো দেখছেন ইকোডো পালোরা, এই দেখুন ইকোডো পালোরা, দেখেন ফল পাবো আমি এই সিজনে ফল পাবো। বাড়ি দিকে ঝুলে গেছে, আবার নতুন করে ডালপালাও নিয়েছে, দেখুন ডালও হচ্ছে বাড়ছে। আসুনতা পাট্টিসা দেখুন এই সিজনে ফলাবে, নতুন কুশি ছেড়েছে অনেকটা। দেখুন ডালপালা দেখুন কি চড়া চড়া, আপনারা দেখেন, এই দেখুন চড়া চড়া হয়েছে খাবার দেওয়ার পর। দেখুন দেখছেন সুন্দর গ্রোথ নিয়েছে। দেখুন এইগুলো দেখছেন মোটা মোটা ডাল হচ্ছে, নতুন ভ্যারাইটি। আমি আশা করিনি এরকম চড়া চড়া ডাল হবে। দেখুন ঠিক আছে, চড়া চড়া ডাল হয়েছে। দেখুন এটা হচ্ছে আসুন্দা ফাইবার পাট্টিসা, দেখুন হেবি মোটা মোটা ডাল হয়েছে। এটা সান ইগনাক্সিয়া, দেখুন কি সাইজ হচ্ছে দেখুন ডালপালা, ঠিক আছে, এই খাবার দেওয়ার পরে। তো আপনাদেরকে আর একটা ভ্যারাইটি দেখায়, স্লো গ্রোথের ভ্যারাইটি। আপনাদেরকে সব দিকে স্লো গ্রোথের ভ্যারাইটি দেখায়, ত্রিসিয়া আর এলগ্রুলু, সব দিকে স্লো গ্রোথ হচ্ছে দুটো ভ্যারাইটি। তো দেখুন এলগ্রুলু দেখুন কত বড় হয়ে গেছে, দেখুন দেখুন চড় হয়েছে। গ্রাফটিং করছে ছোট্ট, একদম ছোট্ট গ্রাফটিং করেছে, দেখুন আস্তে আস্তে চড় হচ্ছে। দেখুন আপনাদের সামনে এলগ্রুলু, ঠিক আছে, এই দেখুন এটাও চড় হচ্ছে, ঠিক আছে। দেখুন এটা একটা ভ্যারাইটি চড়া হচ্ছে, দেখুন এটা দেখুন কিনে আনা, দেখুন এরকম সরু ডাল, দেখুন এখন চড়া হচ্ছে, দেখুন চড়া হচ্ছে। দেখুন এখানে ছোট্ট একটা ডাল লাগিয়েছে গ্রাফটিং, দেখুন আর এখানে দেখুন চড়া হচ্ছে, দেখুন দেখছেন। তো এইরকম ব্যাপার। ড্রাগন গাছে খাবার দিলে কিন্তু চড়া চড়া ডাল হবে। খাবার দেওয়ার পরে কিন্তু আমার একবারে আলাদা মনে হচ্ছে। দেখুন এই দেখুন, দেখছেন এরকম মোবাইলের মতো চড়া চড়া, মোবাইলের সমান চড়া চড়া। একটা অ্যান্ড্রয়েড মোবাইল যখন মাপ দিবেন অ্যান্ড্রয়েড মোবাইলের মতো চড়া, এরকম চড়া চড়া ডাল হচ্ছে, খতরনাক ডাল হচ্ছে। তো এখানে হচ্ছে ভেরিগেটেড ইয়েলো, ঠিক আছে। তো এখানে দেখছেন পার্পেল হেজ, দেখুন পার্পেল হেজ, দেখুন সাংঘাতিক চড়া চড়া ডাল হচ্ছে। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কসমিট চালে, দেখুন কসমিট চালে দেখুন সাংঘাতিক চড়া ডাল হচ্ছে। তো সব ভ্যারাইটি বাম্পার ডাল হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি নতুন ডালগুলো, যেগুলো খাবার দিয়েছি, খাবার দেওয়ার পরে কি চড়া চড়া ডাল হচ্ছে দেখুন, এই দেখুন, ঠিক আছে। এই দেখুন নতুন গ্রোথ এগুলা, ঠিক আছে। এই দেখুন মজা লাগছে ডাল দেখে। আপনাদেরকে দেখাই প্রচুর ডালপালা হয়েছে, দেখুন আপনাদেরকে ভালো করে দেখাই, দেখুন এই দেখুন। আমি আশা করিনি যে এরকম গ্রোথ হবে। আগের সিজনে লাগিয়েছিলাম আর এই সিজনে আমি ফল পাবো। দেখছেন কত সুন্দর।
দেখুন দেখুন এরকম করে এই জলটা আমরা ব্যবহার করব। এই দেখুন এরকম করে দিয়ে যাব, ঠিক আছে, এক সাইড দিয়ে চলে যাবো এরকম, ঠিক আছে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম জীবামৃত কিভাবে দিই। আমার ড্রাগন গাছে দেখুন মালচিং হটিয়ে দিয়েছি, তো একটু কাজ রয়েছে, আবার রং করব। দেখছেন এগুলো ঘষে রং করব টোটাল, আপনাদেরকে সেজন্য দেখাচ্ছি। হ্যাঁ, আলগা করে দিয়েছি, দেখুন পুরো জৈব, এখানে রাসায়নিক খাবার একটাও দিইনি, সব জৈব দিয়েছি, ঠিক আছে, সব জৈব দিয়েছি। আর এখানে দেখছেন নতুন গাছ লাগানোর জন্য সব গোলা করেছে এটা। তখন খাবার এখানে মাটি ভরাট করে দেখা যাচ্ছে আঙুর গাছ লাগিয়ে দেবো, ঠিক আছে। এই নিয়ে একটা ভিডিও আসবে।
তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটা অল করবেন, অবশ্যই করে দেবেন। তো যাক, ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।